রক্ত দেখেন, এই যে এই যে এখনো রক্তগুলো আছে দেখেন, জামার মধ্যে খুন করছে না চাক্কু দিয়ে, এই দেখেন রক্তগুলো এখনো আছে। আহারে, গলা কাইটটা ফেলছিল, গলাটা কাইটটা ফেলছিল মায়ের। আল্লাহ, আল্লাহু আকবার। I high গো, কি সুন্দর বাথটব দেখেন। সেই মহিলা এখানে শুয়ে গোসল করত, এখানে শুয়ে সেই এখানে শুয়ে সেই মহিলাটা গোসল করত। আল্লাহু আকবার। এখানে শুয়ে শুয়েই সেই মহিলাটা সেই সময় গোসল করত। আহারে কি অবস্থা। আর আমি এমন একটা বাসার মধ্যে এখন আছি যেখানে নিজের সন্তান তার মারে খুন করছে, নিজের সন্তান। আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এটার ভিতরে কি, এখানে কি কি মহিলাটা ঘুমাইতো। আহা রে আহা, আল্লাহ আল্লাহ গো, আহা আহা রে আহা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই মহিলা দেখেন, আহা রে, এই যে খুন করার রক্ত দেখেন, এই যে এই যে এখনো রক্তগুলো আছে দেখেন, জামার মধ্যে খুন করছে না চাক্কু দিয়ে, এই দেখেন রক্তগুলো এখনো আছে। আহারে, গলা কাইটটা ফেলছিল, গলাটা কাইটটা ফেলছিল মায়ের। আল্লাহ, আল্লাহু আকবার।